আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিএনপি আমার মনে হয় গত কয়েকদিনের মধ্যে একটা বড় এবং ইতিবাচক রাজনৈতিক পদক্ষেপ আজ নিয়েছে এবং সেই পদক্ষেপটা হলো তারা জাতীয় সংসদের আসন্ন যে নির্বাচন যে নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে সেই নির্বাচনের জন্য তারা আজকে দুই শতাধিক আসনের সম্ভাব্য প্রার্থী নির্বাচন করেছে এগুলো অনানুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে তারা কিছু বলেনি কিন্তু এটা জানা গেছে এর মধ্যে প্রকাশিত হয়ে গেছে যে দুই শতাধিক আসনে তারা বলে দিয়েছে যে তারা কাদের কাদেরকে নমিনেশন দিতে যাচ্ছে তাদের এই সিদ্ধান্তটা আমার কাছে খুবই ইতিবাচক মনে হয়েছে এই কারণে যে আরও অনেকদিন আগেই। জামায়াতে ইসলাম তো তাদের সকল আসনেরই প্রার্থী নির্বাচন করে ফেলেছিল এ তারা কাদেরকে কোন কোন আসনে কোন কোন ব্যক্তিকে তারা মনোনয়ন দেবে এটা তারা নাম আগেই জানিয়ে দিয়েছিল এবং সেই অনুযায়ী আমি যতটুকু জানি এবং বিভিন্ন জায়গা থেকে খবর নিয়েছি যে সারা দেশের বিভিন্ন এলাকায় জামায়াতে সেই প্রার্থীরা এরই মধ্যে তাদের প্রচারণা শুরু করেছে এবং তাদের প্রচারণা স্টাইলটা ইন্টারেস্টিং তারা প্রথমত প্রচারণা করছেন বাড়িতে বাড়িতে গিয়ে এবং মহিলাদের মাধ্যমে মহিলাদের মধ্যে জামাতে ইসলামী এর মধ্যে খুব ভালো একটা অবস্থান করে নিয়েছে বলে আমি এতটুকু বুঝতে পেরেছি সে অনুযায়ী আমার মনে হচ্ছে তারা মেয়েদের মধ্যে জামাতের একটা ভালো সাপোর্ট তারা এর মধ্যে তৈরি করতে পেরেছে এবং জামাতের যারা নাকি প্রার্থী আছেন তারা পুরুষদের মধ্যে নানাভাবে মসজিদগুলিতে যে এবং নানাভাবে তাদের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে যেয়ে মানুষের সঙ্গে বাজারে হাটে বাটে এখানে যে তারা কিন্তু মানুষের সঙ্গে আলাপ আলোচনা করছেন এবং তারা তাদের প্রচারণা চালাচ্ছেন এবং তাদের যেভাবে যে এলাকায় যেভাবে প্রচারণা চালালে তাদের জন্য ইতিবাচক হয় তারা সেভাবে অগ্রসর হচ্ছেন এর বিপরীতে গত বেশ কিছুদিন ধরে আমরা বিএনপির মধ্যে এক ধরনের নিষ্ক্রিয়তা দেখেছি নির্বাচনে মনোনয়ন পেতে যাচ্ছেন এটাই তারা ঠিক করতে পারেননি এবং কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে আমরা চাঁদাবাজি এবং নানা ধরনের দখলবাজির খবর পেয়েছি যা নাকি বিএনপির জন্য নেতিবাচক ছিল এসবের বিপরীতে আজকে যখন আমি জানতে পারলাম দেখতে পারলাম বিভিন্ন জায়গা থেকে জানতেও পারলাম নামগুলো যে তারা কাদের কাদেরকে মনোনয়ন দিচ্ছেন তার একটা তালিকা প্রকাশ করেছেন এবং তারেক রহমান সাহেব তিনি লন্ডন থাকেন উনি ওখানে বসেই তাদের সঙ্গে নানাভাবে যোগাযোগ করে স্কাইপের মাধ্যমে যোগাযোগ করে ওদেরকে নির্দেশনা দিয়েছেন যে আপনারা যার যার এলাকায় যে প্রচারণা শুরু করে দেন এটাতে ভালো যে জিনিসটা হবে সেটা হলো যদি ওই এলাকায় কোনো বিদ্রোহী প্রার্থী থাকেন অথবা যদি আরও কারো মধ্যে কোনো রকম খায়েশ থাকে তা কিন্তু আগামী এক দেড় মাসের মধ্যে প্রকাশিত হয়ে যাবে যখন প্রকাশিত হয়ে যাবে তখন তার ব্যাপারে আলোচনা করা তাকে বোঝানো তাকে প্রভাবিত করা অনেক কিছুই কিন্তু সহজ হবে কিন্তু এটা যদি একদম শেষ মুহূর্তে ঘোষণা করা হতো প্রার্থীরা তখন হয়তো ওদেরকে থামানোর আর সুযোগ পাওয়া যেত না এটা আমি মনে করি বিএনপির দলীয়ভাবে খুবই ইতিবাচক একটা পদক্ষেপ এবং সেই পদক্ষেপের ফল কি হয় আমার মনে হয় খুব শীঘ্রই এর ফল আমরা দেখতে পাব এবং বাকি যেগুলো বাকি আছে যেগুলো যতটুকু শুনেছি যার প্রায় একশোর মতো বাকি আছে সেগুলো বিএনপি খুব দ্রুতই সমাধান করতে পারবে বলে আমার ধারণা তো এইগুলো গেলেও একটা দিক এবং এর মধ্যে দেখলাম বেশ কয়েকজন যারা বিএনপি করেন না তাদেরকে পর্যন্ত মনোনয়নের কথা প্রাথমিকভাবে সবুজ সংকেত দেওয়া হয়েছে এর মধ্যে আন্দালিব রহমান পার্থ আছেন গুলশান এলাকায় মোহাম্মদপুর এলাকায় ববি হাজকে নমিনেশন দেওয়া হয়েছে বলে জানতে পেরেছি তো এই এই সমস্ত প্রার্থীরাও কিন্তু বেশ আমার কাছে মনে হয় যে বেশ উজ্জ্বল প্রার্থী এরা এখানে প্রার্থী হলে পর ভালোই হবে আমার মনে হয় সব মিলিয়ে বিএনপি এখন থেকে যেন একটা তাদের যে আগের প্রতিশ্রুতি একটা ছিল জাতীয় সরকার দিয়ে যাওয়ার সেদিকে সম্ভবত তারা অগ্রসর হচ্ছে এসব বিপরীতে একটা হালকা খাবারের কথা বলি ওটা হালকাই বটে হালকা হলে এরকম আজকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক মানে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন তিনি আজকে নির্বাচন কমিশনে গিয়েছিলেন তাদের নিবন্ধন এবং প্রত্যেকের সমস্ত বিষয়ে কথা বলার জন্য এবং ওখান থেকে বের হয়ে এসে তিনি তার বরাবরের মতো আগে যেগুলো করতেন এখন সেরকম মানে একটা ভবিষ্যদ্বাণী করে দেন সেই ভবিষ্যৎ উনি যেটা করেছেন সেটা আবার কিন্তু আমার মনে হয় বিশেষ অনেক লোকের মধ্যে বেশ কৌতূহলের উদ্যোগ করবে সেটা কি উনি বলেছেন যে আসন্ন নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি তারা নাকি একশো পঞ্চাশটা আসন পাবে তার মানে একশো পঞ্চাশটা আসন যদি তারা পেয়ে যায় তাহলে তারা সরকার গঠন করবে আবার দুদিন আগে গত শুক্রবারে দেখলাম চট্টগ্রামে জামায়াত ইসলামের একজন মানে সংগঠক এবং সেন্ট্রাল লিডার একজন তিনি বলছিলেন যে এবার জামাতে ইসলামী সরকার গঠন করবে বিএনপি যাবে এই বিরোধী দলে তো উনি জামাত এবং বিএনপির মধ্যে একটা কম্পিটিশন দেখছেন উনি এনসিপিকে পাত্তাই দিচ্ছেন না আবার এদিকে এখন দেখছি এনসিপি তাদেরকে ধরেন বিএনপিকে একটা পাত্তা দিচ্ছেন তিনি বলছেন যে বিএনপি পঞ্চাশ থেকে একশোটা মতো আসন পাবে এই যদি একশোটাই পায় আর ওনারা পাচ্ছেন লোকের একশো পঞ্চাশটা আড়াইশো তাহলে জামাতের জন্য তো থাকি বাকি পঞ্চাশটা জামাত থেকে বাকি পঞ্চাশটা সবগুলি পাবে যদি পায় তাহলে জামাতের কি হবে জামাত তাহলে বিরোধী দলে থাকলেও তিন নম্বর দল হিসেবে থাকতে হবে তো হিসাবটা তাহলে কেমন হয়ে গেল না এইগুলি হয় কি সাধারণ মানুষের মধ্যে এক ধরনের কৌতুকের জন্ম দেয় নাসরুদ্দিন পাটনায় সে পিঠে বুঝেন আমার মনে হয় না ওনাকে বলে লাভ নাই বাট ওনার যারা নেতা আছেন ওনার দলের যারা লোক আছেন তাদেরকে মানে আমি বলতে চাই যে আপনারা এই পাটোয়ারি সাহেবকে একটু থামান পাটোয়ারি সাহেব যেগুলো বলছেন এগুলো তো মানুষ হাসাহাসি করছে আপনাদের নিয়ে আপনার কয়টা আসেন বলবেন আমি কয়েকদিন আগে একটা জায়গায় একটা টকশোতে একটা মানে আপনার আলোচনায় আমি বলেছিলাম যে এই এনসিপি টোটাল ভোট ইসলামী আন্দোলনের অর্ধেক ভোটের সমান হবে কিনা আমার সন্দেহ আছে আমি আরো এক জায়গায় বলেছিলাম যে এনসিপির কোন একজন প্রার্থী যদি এই নির্বাচনে মানে দ্বিতীয় স্থানে জামানত রক্ষা করতে পারে সেটাই হবে তাদের সাফল্য এগুলি বলেছি এটা কিন্তু এনসিপির প্রতি আমার কোনো রকম মানে আপনার নেগেটিভ দৃষ্টিকোণ থেকে বলিনি আমি আমার অবজারভেশন থেকে বলেছি আমি তো দিন দিন একটু খোঁজখবর রাখি বা খবর টবর তো রাখি সেখানে এনসিপির অবস্থা তো ভালো না কোথাও ভালো না আপনারা স্টুডেন্টদের মধ্যে আছেন স্টুডেন্টদের নিয়ে আপনাদের দল ছাত্রদের মধ্যে আপনাদের বিপুল জনপ্রিয়তা থাকার কথা ভ্যাকসিন নির্বাচনে পাঁচ নম্বর ছ নম্বর হয়েছেন ভাই জ্যাকসু নির্বাচনে আরো খারাপ করেছেন শুনলাম যে চাকসু নির্বাচন নাকি দাঁড়াবেনি না ভয়ে তো এই শক্তি নিয়ে আপনারা যখন নির্বাচনে দেশ শাসন পাবেন বলে ঘোষণা দেন মানুষটা আপনাদের হাসাহাসি করে এটা কি বোঝেন আপনারা এটুক বুঝার মতো সক্ষমতা আপনাদের আছে আমি অনুরোধ করব এই যে পাটোয়ারি সাহেবকে দয়া করে আপনারা থামান এটা তো আপনাদেরকে সারা ভোটারদের সামনে হাসির পাত্র করে তুলছেন কি বলবো যাই নির্বাচনের সময় অনেকে বাড়িয়ে বাড়িয়ে কথা বলে এটা নতুন কিছু না কিন্তু তারও একটা মাত্রা আছে একটা সীমা আছে না এই দুটোই নির্বাচনের বড় খবর আমি মনে করি তারপরে আমি আশা করব যে এনসিপিও সতর্ক হয়ে চলবেন ভালোভাবে কথা বলবেন এনসিপি যদি সঙ্গে জোট করতে পারেন তখন একটা সম্ভাবনা আছে সেই জোটেরও তো কোনো সম্ভাবনা দেখি না এনসিপি এর ভবিষ্যতে আসলে খুব বেশি আশাবাদী হওয়ার সুযোগ নেই তবে বিএনপির যে রাজনৈতিক যে প্রজ্ঞাটা তারা দেখিয়েছে প্রার্থী ঘোষণা করে আমি এটাকে খুবই সমর্থন করি এবং আমি মনে করি এর ইতিবাচক ফল বিএনপি পাবে বিএনপির উচিত হবে এই প্রার্থীদের পক্ষে দলের অন্যান্য যারা সম্ভাব্য প্রার্থী আছেন তারা এখন থেকে মাঠে নামছেন কি না এই জিনিসটাকে মনিটরিং করা তারা যদি এখন থেকে এটা মনিটরিং করতে পারেন তাহলে আমার মনে হয় যে বুঝতে পারবেন যে আগামী দিনগুলিতে তাদের কি পদক্ষেপ নিতে হবে অনেকে বলবেন যে আমি তাহলে বিএনপির পক্ষ নিচ্ছি কিনা বিএনপিকে ভালোভাবে বুদ্ধি দিচ্ছি না বুদ্ধি আমি সবাইকে দিই আমি চাই যে বিএনপি যেন পূর্ণ শক্তি নিয়ে ইলেকশনটা করে জামাত ইসলাম যেন তাদের পূর্ণ শক্তিকে একত্রিত করে ইলেকশনটা করে এবং এনসিপি যারা দেশ শাসন পেতে চাচ্ছে তারাও যেন তাদের পূর্ণ শক্তি নিয়ে একত্রিত হয়ে ইলেকশন করে বিদ্রোহী প্রার্থী থাকলে পরে অনেক সময় হয় গিয়ে ওই পার্টির শক্তিটা বোঝা যায় না বিদ্রোহী প্রার্থী চাই না সবাই যার যার দলের আদর্শ নিয়ে পূর্ণ শক্তি একত্রিত করে নির্বাচন করুন জনগণ যাকে নির্বাচন করে তিনি নির্বাচিত হবেন তবে এই নির্বাচনের যে হাওয়া লেগে যাওয়া এটা কার্যকর হোক আগামীতে এই প্রত্যাশা করি প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ